এই দৃশ্যটা কোনো দুর্গম পাহাড়ি এলাকার নয়, এটা রাজশাহীর বাগমারা উপজেলার ভবানীগঞ্জ সোনাবিলা এলাকার চিত্র। চারদিকে সবুজ মাঠ, সোনালি ফসল, আলু, সবজি আর কৃষকের ঘামে ভেজা উর্বর জমি। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, এই উন্নত কৃষি এলাকার মানুষ আজও নিরাপদ যাতায়াতের ন্যূনতম সুযোগ থেকে বঞ্চিত। এখানে নেই কোনো পাকা সেতু কিংবা কালভার্ট। বাঁশ, কাঠ আর দড়ি দিয়ে নিজেদের উদ্যোগে বানানো একটি নড়বড়ে সাঁকোই ভরসা শত শত মানুষের। সবাই জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন এই সাঁকো পার হন। সাম্প্রতিক সময়ে সাঁকোটির একাংশ ভেঙে পড়ায় চলাচল আরও বিপজ্জনক হয়ে উঠেছে। এক পা ভুল হলেই নিচে খাল, দুর্ঘটনার আশঙ্কা প্রতিনিয়ত। সবচেয়ে আশ্চর্যের বিষয়, জায়গাটি প্রশাসনের একেবারে কুল ঘেঁষা এলাকা। তবুও বছরের পর বছর ধরে কৃষকের এই দুর্ভোগ যেন দেখার কেউ নেই। এই অঞ্চল থেকেই আসে সোনার ফসল, কিন্তু সেই ফসল উৎপাদনকারী মানুষের কষ্টের যেন কোনো মূল্য নেই। জরুরি ভিত্তিতে ভবানীগঞ্জ সোনাবিলা এলাকায় একটি স্থায়ী ব্রিজ অথবা কালভার্ট নির্মাণ করা হোক। এটা শুধু একটি উন্নয়ন প্রকল্প নয়, এটা মানুষের জীবন, নিরাপত্তা আর সম্মানের প্রশ্ন।